হ্যালো ফ্রেন্ডস, আমি মনিকা। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি গতকাল রথের দিনের মিনি ভ্লগ নিয়ে। তো দেখো পিয়া কিন্তু বক বক করছে, পিয়ার ভয়েসটা আমি নিতে পারিনি কারণ বাইরে বক্স চলছে। এদিকে কিন্তু পিয়া ঠাকুরকে একটু ধূপধুনো দিয়ে নিল, আর আমি তোমাদের চলো বাইরের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই। বাইরে কিন্তু এখনও ডেকোরেশনের কাজ চলছে, ফুল দিয়ে কিন্তু দারুণ সুন্দর ডেকোরেশন হচ্ছে। আর আজকে যেহেতু আমরা সকাল সকাল দোকানে চলে এসেছি, দোকানে সেরকম একটা কাজ ছিল না, তাই পিয়াদের বাড়ি চলে গেছি। তো পিয়াদের বাড়ি এসে কিন্তু দুপুর হয়ে গেছে, দেখি খেতেও বসে পড়েছি। ভেন্ডি ভাজা দিয়ে ধোকার ডালনা দিয়ে খেয়ে নিলাম। তারপর কিন্তু ছিল বিরিয়ানি। হ্যাঁ ভাই, ভাত খাওয়ার পরেও বিরিয়ানি খাওয়ার জায়গা ছিল, কারণ দুটো বিরিয়ানি আমরা তিনজন মিলে ভাগ করে খেয়েছিলাম। তো বিরিয়ানিটা কিন্তু পাঠিয়েছিল দাদা। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে কিন্তু আমরা দোকানে চলে এসেছি। আর দোকানে কিন্তু প্যাকেট করার কাজগুলো করে ফেলছিলাম, মিষ্টির প্যাকেটগুলো আমরা করছি। আর পিয়া বলছে এগুলো নাকি ওর ফেসবুকের ইনকাম থেকেও খাওয়াচ্ছে। যাই হোক, তারপর ওকে বললাম চ একটু রথের দড়ি টেনে আসি। রথের দড়িটা এইটুকু যে ছুঁতে পেরেছি এটাই কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। তারপর কিন্তু আবার দোকানে এসে আবার সেই মিষ্টির প্যাকেট করছি। করতে করতে দেখি ক্যামেরার দিকে কেউ একজন তাকালো।
ওকে।
তো ক্যামেরা দেখলেই যে কেউ তাকায় এরকমভাবে, সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। যাই হোক, আমাদের কিন্তু প্যাকেট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো দোকানে চলে এসেছি, এতটা ভিড় হয়ে গেছে সন্ধ্যের দিকে। এখান থেকে কিন্তু আমরা আর বেরোতে পারিনি মেলার দিকে। আমি সবাইকে আইসক্রিম দিয়ে দিচ্ছিলাম। এই দেখো বলছি ক্যামেরা আসলে কিন্তু সবাই
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ, একবার হলেও তাকায়, জাস্ট ফর ফান, এটা কিন্তু মজার জন্য ছিল। যাই হোক, আজকে কিন্তু আর আমরা মেলায় বেরোতে পারিনি। বাড়ি যেতে যেতে কিন্তু 10:30 বেজে গেছিলো। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই।